Hey guys, কি অবস্থা সবাই? সবাই ভালো আছেন? নাসির গেমিং চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। টাইটেল থাম্বনেল থেকে বুঝতে পারছেন কি ভিডিও। লাক রয়্যালে আসলাম। লাক রয়্যালে আসার পরে নিচের দিকে আছে রয়্যাল স্টার বান্ডিল আছে। রয়্যাল স্টার বান্ডিলটা যে দেখতে পাচ্ছেন কেউ দেখেন এক স্প্রে নিয়ে নেই, একটা স্প্রে মেরে দিছি। এখন আমরা একটা স্পিন করতে যাব, কই স্পিনটা করে দেবে। এখন করে দেওয়ার পরে আরে কংগ্রেচুলেশন হয়ে গেছে, এক স্পিনে পেয়ে গেছি গাইস। দেখতে পাচ্ছেন টিক্স অ্যান্ড টিক্স, এই টিক্সটা খাটায় এক স্পিনে পেয়ে যাবেন আপনারা এই free bundle FFWS royal star bundle. এই বান্ডিলটা নিতে পারেন, সমস্যা নাই। আমরা এখন বান্ডিলটা পরাবো। এই তো বান্ডিল, এই জায়গায় বান্ডিলটা পেয়ে গেছি, দেখতে পাচ্ছেন সুন্দর বান্ডিল। ইকুইপ করে নিলাম। এখন আমরা স্টার্ট দিয়ে দিলাম।
चलो भाई, देखो अब मैं क्या करता हूँ।
র্যাঙ্কের আর একটা ম্যাচে আমরা নেমে যাচ্ছি ব্লু জোনে। আজকে খেলা হবে নতুন বান্ডিল, নতুন ব্লু জোনে সব কিছু সব নেমে ফেললাম। নামার পরে একটা কি সেটটি পেয়ে গেছি, সেটটি দিয়ে এখন মায়ের হবে। আর একটা কি পেয়ে গেছি, একটা বিএসএস পেয়ে গেছি। তো নেমি ঠাসু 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 ঠাসু, আরে মনে না কে, আরে কি আমার আবার কি হলো, গোড়া মেরে দিছি। গোড়া মেরে দেওয়ার পরে আবার এনিমিটা কই, ওই তো এনিমি ঠাসু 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 ঠাসু, আরে ফুল ড্যামেজ গাইস, সামনে আছে ঠাসু ঠাসু ঠাসু, ঘাস হয়ে গেছি, ঘাস হয়ে ঠাসু ঠাসু ঠাসু, একবারে মানে দিছি। লুট করি হালকা পাতলা লুট করা যায়। একটা ম্যাক্স সেভেনটা আছে, ম্যাক্স সেভেনটা নিলাম, নিয়ে সামনে যাই, দেখি সামনে এনিমি টেনিমি আছে কিনা। ওই তো এনিমি, ওই তো এনিমি, ঠাসু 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 ঠাসু, আর আর এর কোনো কথা নাই, কেমনে মারলো আমি বুঝলাম না কি হলো। যাই হোক, আমরা 5 সেকেন্ড পর আবার নেমে গেছে এই ফ্যাক্টরিতেই। দেখার পরে এই যে একটা একে পাওয়া গেছি। আবার এটা কি টগন মগন পাওয়া গেছি, টগন টগন পাওয়া গেছি। দেখ এসে কি একটা M14 পাওয়া গেছে। এই এটা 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 কোন গাছ হয়ে গেছি, ঠাসু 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 ঠাসু, এটা কোনখানে ল্যান্ডিং উদয় হইলো এটা। যাই হোক, আমরা আবার নিচে যাই, নিচে যাই এদিক দিয়ে blue জোনে ভালো enemy আছে, এটা ফাটাই ঠাস ঠাস করে ফাটাই দিলাম।
A few moments later.
ডাইনে এনিমি বা এনিমি, উপরে এনিমি, নিচে এনিমি, সব জায়গায় এনিমি, এনিমি এনিমি, সামনে এনিমি, এনিমি, ঠাস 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 ঠাস, একবারে শেষ করে দিয়েছি। অফলাইন নাম শেষ করে দিয়ে এখন আরও লুট করতে পারি, মাত্র 3টা কিলো গেছে। আর দেখি কি আরো কিল করতে পারি নাকি, পুরো আগে তো বর্তমান পুরো আগে লিখে কিল বেশি বেশি করতে পারি। যাই হোক, ওই একটা বেস দেখা যায়, বেসটা নিতে হইব। যাই হোক, এনিমি এনিমি এনিমি, আরে আরে মেয়েটা হইলাম না রে, এনিমি ঠাস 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 ঠাস, আরে আরে ই রে মারা ছিল আর এরকম হইলো। আবার আমরা নেমে গেছি পিকেতে। এবার পিকে নামছি, পিকে নামার পরে আশেপাশে এনিমির অভাব নাই। একটা এসিটি পাই গেছি, এসিটি নিয়ে ওই তুমি ঠাসুস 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 মেরে দিছে, একবারে নক করে বসে আসছিল। যাই বসে থাকুক গা, আমি আমার আমি কিল করি। প্যারাফলটা নিলাম, প্যারাফলটা নিয়ে সামনে যাই, এদিক দিয়ে একটু দূর থেকে দূর থেকে আজকে মারমো, আজকে খেলা হবে, আজকে মাইরে বুঝে আমি ঠাসুস লাগে না রে, ওতে আমি ঠাসুস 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 ঠাসুস। আরে এসিটি সাইলেন্সার ছাড়া পারি না, এই সাইলেন্সার খালি এসিটি ভালো ফালাইতে পারি, তাহলে পারি না, খালি মরে যায়, এটা কোনো কথা নাকি। যাই হোক, আমরা আবার ঠাস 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 ঠাস, আরে গুলো মেরে দিছে, ফুল ড্যামেজ, গুলো ফাটাক, গুলো ঠাস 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 ঠাস, গাইস ফুল ড্যামেজ যেন মার দেবো। আর আজকে মাইরে ফালাই আমি আজকে শেষ করে দেবো, ঠাস ঠাস করে দিবি খেলা কোবা ঠাস। আর এটা কোনো কথা কেমনে কি হলো এর।
মারতে পারলাম না। যাই হোক আমরা আবার নেমে গেছি, এবার নেমে গেছি আমরা এদিকে ব্লুজনের দিকে, লুটটুট করি, একটা M40 পেয়ে গেছি। সামনের দিকে যাই, আরে মারতেছে কাছে গোল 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 মেরে দিয়েছে, একটা একটা উটপুকার পেয়ে গেছি। এনিমি ও আপনার উপরে নেমে নিচে নেমে নিচে একটা এনিমি আছে জায়গায়, গাছ হয়ে গেছে, গাছ দেখে আর মারতে হইব কই ওই তো নেমি ঠাস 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 ঠাস, আরে গুলো মেরে দিছে, আরে ফেলে গুলো আরে এখন মারতে ঠাস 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 ঠাস, এরকম কি হলো এইটা এত গেছে আমার ঠান্ডা জনিত সমস্যার কারণে আমি করতে পারবো না। ঠাস ঠাস ঠাস, কি গুলো গুলো, আরে মাত্র 14 এসপি আছে রে, ইনকি দেখবি ঠাস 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 ঠাস, আরে ঠাস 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 ঠাস, আরে খাড়া আসলো কে গাইস, খাড়া আসলো কে, আমরা নেট গেছিলো আসলে। আমি আগে মেডিকেট করে আনবো, মেডিকেটটা করে আনি আগে, মেডিকেটটা করে আগে কোনো মতো ই করি, ই করার পরে দেখেন এ এ এরকম লেগে গেছে, কি বুঝলাম না, মারতেছে আমাকে মারতেছে, মানে মানে দিছে ল্যাগ দিছে নাকি লাই বুঝিও না। আবার নেমে গেছি, এই একটা এক্সএমএইট পেয়ে গেছি, আশেপাশে নেমে আবার ঠাস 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 ঠাস, আরে গুলো মেরে দিছে, এটা কোনো কথা নাই। গুলো মেরে দেওয়ার পরে কি করতেছে সামনে যাই, আরে গুলো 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 মাত্র 13 এসপি আসছিল রে আল্লাহ, একবার শেষ করে দিয়েছিল। অলোক ছেড়ে দিয়েছি, একটা ইনভার খাই নিলাম, রাশ করতেছে মনে হয়, পিছনে পিছনে তো এবার গান কোনো কথা নয়, রাশ করে দিছে, আবার ই ছেড়ে দিছে। আবার তাড়াতাড়ি বাঘ ওই জায়গা থেকে আগে উপরে উঠে আগে মেডিকেল নাই কিচ্ছু নাই, ওই নিচে একটা এনিমি আছে, এটা আপনারা ফাইট করুক, আমি খাড়া খাড়া দেখি ফাইট করতে গেছে, আমি নামবো না, একটু পরে নামবো, নামলাম, আরে ভিতরে দিয়ে গেছে, এটা কথা নাকি, মানে ঠাসু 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 একবার মানে শেষ গোলা মেরে দিছে, আমরা একটা ওগুলো মেরে দিছে, আমাদের হালকা লুট করা যায় নাকি, এই লুট করে দিছে, এই মানে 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 ওকে এক গুলি গান পলাও আগে, পলাও আগে, কিছু করবো না এখন, এক গুলি গান তো ঠাসু আর কিছু তো না, এই জায়গাতে যাইতে হইবো, আমার মোবাইল সমস্যা হইতেছে, এভাবে করলে বেরোবো না, আমার মোবাইল সমস্যা হচ্ছে, আমি পাত্রে বাগিয়ে জায়গা থেকে এই জায়গায় বসে থাকি, এটা নিয়ে এটা করি, দুইটা নেই, আবার আসতেছে গাইস, আবার আসতেছে, আরে একবারে গেলাম, আমি ভাবছি গেছি একবারে গেছিলাম পড়াই দূরে যা আগে মেডিকেট করে নিই, তারপরে তারপর দিব যেমন জামা তাই করুক গা, আমি জায়গা থেকে মেডিকেট করি, মিনিট করে আগে এই জায়গা থেকে থাকা যাবো না, যাতে পলাইতে হইব গাইস, কোনো কথা নাই। এই জায়গা থেকে এখন এক দৌড়ে চলে যাবো এখন এই দিক দিয়ে, আসার পরে আর মাত্র আছে লাইভ আছে আমার 10-12 জন, 10 জনের মতো আছে লাইভ। এক এক্সট্রা নিয়ে নেই, এক্সট্রা নিয়ে আগে এই সামনে যাই, সামনে যাই দেখি কোনো ইসেতে পাই না, ঘরে উঠে না, ঘরে উঠে গেছি, ঠাস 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 নিমি খাইছে নিমি খাই থেকে ঠাস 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 ঠাস, আরে পলাইলো, ঠাস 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 ঠাস, আরে মরে বেরিয়েছে না ঘন্টার চামড়া মরে বেরিয়েছে না, কান্দু মরে বেড়াচ্ছিস না কে, এই নিমি ঠাস ঠাস গুলাল মারলাম, তা মারলাম না, কি করে মারলামই তো গুলাল। যাই হোক গাইস, এই ছিল ভিডিও, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেল সাবস্ক্রাইবটা করে দেবেন, লাইকটা করে দেবেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ।